অনেক অনেক বছর আগে একটা সুন্দর রাজ্যে বাস করত রাজকুমারী আরিনা। তার রূপে সবাই মুগ্ধ হয়ে যেত। লোকে বলতো, সূর্য যদি নাও ওঠে, রাজকুমারীর হাসি পুরো রাজ্যকে আলোয় ভরিয়ে দেবে। একদিন প্রাসাদের ভেতরে সে একটা জাদুকরী আয়না খুঁজে পায়। সেই আয়নাটা অদ্ভুত, কারণ এটা যেই সামনে দাঁড়াত তার আসল চেহারা দেখাত, ভেতরের সত্যিটা। রাজকুমারী কৌতূহলী হয়ে আয়নার দিকে তাকাল, কিন্তু খায় নিজের মুখের বদলে সে আয়নায় দেখল এক ভয়ঙ্কর অন্ধকার ছায়া। মনে হচ্ছিল সেটা ওর ভেতরের লোভ, অহংকার আর মিথ্যের রিফ্লেকশন। ভয়ে সে কেঁপে উঠল। আয়নার ভেতর থেকে একটা কণ্ঠস্বর ভেসে এলো, তুমি যত লোভী হবে, আমি তত বড় হব। একদিন আমি তোমাকে গিলে খাব। ভয়ে কাঁদতে কাঁদতে এক জ্ঞানী ঋষির কাছে ছুটে গেল। সব ঘটনা শুনে ঋষি হেসে বললেন, রাজকুমারী, ওই ছায়া তোমার শত্রু নয়। আসল শত্রু হল তোমার ভেতরের লোভ আর অহংকার। তুমি যদি সত্যি দয়ালু আর সৎ হও, ওই ছায়া একদিন হারিয়ে যাবে। সেই দিন থেকে রাজকুমারী বদলে গেল। সে আর অহংকার করত না, মানুষের সাথে খাবার ভাগ করে নিত, গরিবদের পাশে দাঁড়াত। তখন মানুষটাকে শুধু তার সৌন্দর্যের জন্য নয়, বরং তার সুন্দর হৃদয়ের জন্য ভালোবাসতে লাগল। কিছুদিন পর রাজকুমারী আবার সেই অভিশপ্ত আয়নার সামনে দাঁড়াল, কিন্তু এবার কোনো ভয়ঙ্কর ছায়া নেই, বরং আয়নায় ঝলমল করছে হাজার সূর্যের আলো, আর সেখানে হাসছে এক দয়ালু সৎ রাজকুমারী, যার সৌন্দর্য মন থেকেই বেরোচ্ছে। এই গল্প থেকে আমরা শিখলাম যে আসল শত্রু বাইরের কেউ নয়, বরং আমাদের ভেতরের অহংকার আর লোভ। যখন আমরা দয়া, সততা আর ভালোবাসা নিয়ে বাঁচি, তখনই আমরা সত্যিকারের সুন্দর হই। গল্পটি তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।